সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আকাশে যা মেঘ করেছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল ঢুকে গেল। একটু একটু বৃষ্টি হতে না গাছপালাগুলো বেশ সুন্দর ছেড়েছে, আবার সবুজ হয়ে উঠেছে আমাদের ছাদ বাগানটা। দেখো গাছ আমার পিছনে দেখো পুরো বেশ সবুজ দেখাচ্ছে। এইখানে ঝিঙে গাছগুলো দেখো সুন্দর ছেয়ে গেছে। ওপরের ওগুলোতে ঝিঙে ধরে গেছে, এগুলো তার অনেক পরে লাগানো, এই কয়েকদিন আগে লাগানো হয়েছে। এই একটা কুমড়ো গাছে ফুল এসেছে, বাবা পুরুষ ফুল তো আজকে হয়নি। সজনে গাছেও আবার ফুল আসছে দেখো। বেগুন গাছ থেকে কালকে কিছু বেগুন তুলে নিয়ে গিয়েছে। এই কামরাঙা গাছে দেখো, এই যে ছোট্ট ছোট্ট কামরাঙা হয়েছে, কিছু নিচে পড়েও গেছে। গাছে আরও চিচিঙ্গা ধরে আছে দেখো। এইগুলোকে এই ফাঁক, এই যে নেট দিয়ে এটার ভেতর দিয়ে বার করে দিয়েছে। ও বাবা, এইখানেও আরও একটা চাল কুমড়ো আর এক দুদিন পরে পারতে হবে। আর ওপরে ছাদটায় না এখন প্রচুর ঝিঙে আসছে বৃষ্টিটা হতে।
এক্ষুনি প্লেন গেল, আবার একটা প্লেন। 2 মিনিট অন্তর অন্তর কথা কি বলবে, ছাদে এলে কথা বলা যায় না।
এইদিকে সৌন্দর্যটা দেখো, এইদিকে সাদা ফুল ক্যামেলিয়া, আর ওখানে ওই যে কাগজ ফুল, মানে বেগম ভেলিয়া যেটাকে বলে, পুরো ছেয়ে গেছে বৃষ্টিটা হতেই ফুলে। এই দেখো বন্ধুরা, আমাদের এই পুরুষ ফুল গাছে কি সুন্দর রঙের ফুল হয়েছে, এই রংটা কত ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে কি সর্ষে খোল।
সর্ষে খোল। হুম।
সর্ষে খোল কিভাবে দিলে, কবে রেখেছিলে এটা?
ও 3-4 দিন পচানো ছিল।
ও, সর্ষে খোল জলের মধ্যে দিয়ে 3-4 দিন ধরে রেখে দিয়েছিল ঢাকা দিয়ে। এই সব ফুল গাছে সবজি গাছে সব একটু করে দিচ্ছে।
বেগুন
বেগমভেলিয়া,
সব একটু একটু করে দিয়ে দেবো।
নাকচাপা, ক্যামেলিয়া যাকে বলে। লঙ্কা গাছে, বেগুন গাছে, সব গাছেই একটু একটু দিচ্ছি।
এই বৃষ্টি আসছে, আর কিছু দেওয়ার দরকার নেই, লাস্ট একবার দিয়ে দিচ্ছি। বৃষ্টিতে কোনো গাছে সার টার কিছু দেওয়ার প্রয়োজন হয় না, তো শুধু গোবর সার আর এই নিমখোল দিলেই হয়।
সেদিন গোবর সার যে আনলে, এই দেখো বন্ধুরা চিচিঙ্গে হয়েছে আমাদের। চিচিঙ্গের মধ্যে হচ্ছে এই যে এটা ইয়ে বেঁধে দিয়েছে, তাহলে চিচিঙ্গেটা লম্বা হবে। আরও হয়েছে ভেতরে ভেতরে, রোদের জন্য দেখা যাচ্ছে না। এই দেখো, এইখানে একটা চাল কুমড়ো হয়েছে, ছোট অবস্থায় তুলে নেব, খুব বেশি বড় করব না। ওই পাশ দিয়ে নামিয়ে নাও। এই একটা, আর একটা পারবে তো,
আর একটা ওখানে আছে,
তুলে নাও। এই যে এইখানে আর একটা চাল কুমড়ো আছে।
গোড়াটা
গাছের ফাঁকে ফাঁকে কোথায় হয়ে থাকে না সবুজে সবুজে, তখন দেখা যায় না। দেখো ওইদিকে আবার না পড়ে যায়। এই এই ধরো ধরো ধরো, নিচে রাখো, কাটা ফুটছে হাতে বাবা। এই দিকটায় রাখো।
দুটো চাল কুমড়ো। আর এদিকে দেখো
এই দেখো কোথায় দুটো উচ্ছে হয়ে পেকে থেকে গেছে, না পাকলে আমরা দেখতে পেতাম না। হলুদ হয়েছে সবুজে সবুজে, বুঝতে পারিনি, যখন হলুদ হয়েছে তখন বুঝতে পেরেছি এখানে হলুদ হয়ে গেছে।
বড় বড় হচ্ছে কিন্তু।
হ্যাঁ বেশ বড় হয়েছে।
হ্যাঁ
আর আছে নাকি দেখো, এই দেখো,
এখানে আমি এগুলোর গোড়াগুলো দেখো গোবর সার দিয়ে এগুলোকে আবার সর্ষে খোল দিয়ে দিয়েছে।
এই যে দেখো সব গাছের গোড়ায় এই যে হচ্ছে এটা গোবর সার দিয়ে দিয়েছে। কিছুদিন আগে গোবর সারের বস্তা এনেছিল, অল্প অল্প করে সব গাছের গোড়ায় গোবর সার দিয়ে দিয়েছে। আর দিয়েছে এখানে সর্ষের খোলও দিয়েছে গাছের গোড়ায়।
সর্ষের খোলটাকে একটা হাঁড়িতে বা কিছুতে করে ভিজিয়ে ওটাকে ঢেকে রেখে দিতে হয় 2-3 দিন, তারপরে গাছের গোড়ায় দিয়ে দেয় একদম পাতলা জল করে।
পাতলা জল করে দিই।
এইখানে একটা ঝিঙে বড় হয়েছে, আমি বললাম তুলে নিতে, বললো না আর কদিন পরে তুলবে, ওটা নাকি অনেক বড় হবে।
এটা অনেক বড় হবে।
আর এই দেখো ছোট ছোট ঝিঙে আরও অনেক এসেছে। এই যে আজকে পেয়েছি দুটো চাল কুমড়ো, এতগুলো উচ্ছে, একটা ভেন্ডি আর ঝিঙে। কি অবস্থা করলো! আমি ঘরে কাজ করছি আর এখানে কালো জিরে ফেলে। এটা কি করেছিস? কি কাজ করছিস? এইটা কাজ করছিস তুই? হাই ভগবান, দেখো কালকে ওর বাবা এত কালো জিরে এনেছে, সব ফেলে। তোকে এত কাজ করতে কে বলেছে? বাবা বলেছে? দাঁড়া, আজকে তোর পাপা এলেও হবে আর তোরও হবে, চল। এত কাজ করতে কেন বলে তোর পাপা তোকে? তোকে এত কাজ করতে হবে না, উঠে পড়। আরে এত কাজ করিস না তুই।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বেশ কিছুদিন হলো আমি কিছুই ভিডিও করিনি, যা ভিডিও ছিল সেগুলোই এডিটিং করে আজকে আপলোড করছি। তো মনটা একদমই ভেঙে গিয়েছে যে চ্যানেলটা এত কষ্ট করছি। সবাই তো তোমরা জানো যে একটা চ্যানেল করতে গেলে প্রত্যেকটি ভিডিওতে আমাদের কতটা পরিশ্রম করতে হয়, তারপরে যদি চ্যানেলটা মনিটাইজ না হয়, মানে চ্যানেল আর ভিডিও করতেও মন লাগছে না। আমি যে দেখবো যে কোথায় আমার ভুল হয়েছে কোথায়, সেটা আমার কিছুতেই যেন আর মন লাগছে না। তো ওই তারপরে আবার কারো পরিবারে যে যাব সেটাও ভালো লাগছে না। তো এখন একটু বিরতই রয়েছি চ্যানেল থেকে। তো এই যা ভিডিওগুলো যেটা আপলোড করলাম সেটা আগেই করা ছিল। তো বন্ধুরা এখানেই শেষ করছি। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই। আজকে আমার মেয়ে আমার পাশে নেই, এই যে আজকে আমার মেয়ে নেই, ও ওই ঘরে রয়েছে, আমি এই ঘরে এসে শেষ করলাম ভিডিওটা। তো বাই বাই।